মাছগুলো ফেক দিতেছে, হ্যাঁ ফেক আইতাছে, ফেক। ওই যে লাডি, ওই যে লাডি, টাকি মাছ।
দাদা পেটে তো মাছই বেশি।
আরে কইস না, মাছের তেতে ফেহি বেশি। মাছের তে ফেক বেশি।
ও আমি ভুল কইছি তাহলে, আমি ভুল কইছি।
তুই তো ভুল করবি, তুই তো জীবন বানাই ভুলি কস।
ও
মাছে ফেহের চাইতে মাছের তেতে ফেক বেশি, এই যে আগলা হয়ে গেছে, যাইতাছে গা সব
কই জায়গা?
যাইতাছে তো ওই যে ক্ষীরগঙ্গের নদী।
ক্ষীরগঙ্গা নদী। ও
লাভ কি এটা ইচ্ছা যাইতে আছে গা। মাছ রে, নাহি মাছ,
পানি তো মাছই বেশি দেওয়া যায়।
মাছের চাইতে পানি বেশি, পানি চাইতে মাছ বেশি না, মাছের চাইতে পানি বেশি।
ও।
দাদা ওই যে রং ধনু উঠছে,
কই রে রং ধনু? এ রং ধনু না, আকাশ আগুন লাগছে রে।
আগুন লাগতো গেলে গিয়া, অনেকদিন বাদে রং ধনু উঠছে দাদা।
ওই যে সাইডটা দেখা যায় আবার ধোয়া উঠতেছে না কি জানি।
আরে ধোয়া উঠতো গেলে গিয়া
ওই যে সাদা সাদা ধোয়া উঠতেছে দেখা যায়, আবার রং দেখা যায় লাল নীল, এই যে কিরম কিরম।
ওটা আল্লাহ রহমত করছে দাদা, আল্লাহ রহমত, সাতটা রং দিতে।
ও রহমত, সাতটা রঙে না, আমি তো তিনটা লাইন খুঁজে পাইতেছি, আবার দেখি আগুন লাগছে মনে হইতেছে, ধোয়া উঠতেছে।
ও আগুন লাগতো গেলে দাদা,
ওই যে ধোয়া উঠতেছে দেখা যায় রে, কি জানি হইলো।
কত সুন্দর রং ধনু, নতুন কত উঠে আগুন লাগছে।
ওই রংটা ধনু না, রংটা ধনু যেটা তো আমি চিনি না, এখন দেখলাম আর কি, জায়গা ভালো হয়েছে।
Ready ready.
200 টাকা দিছে, ভালো হয়েছে রে, দুপুরে খাওন দেবো ভালো। ও অন্যের বেড়াইন, আগেরও বেড়াইন আছেন আমারে তোর একটানি বড় একটা বলের মধ্যে মুড়ি দিছে।
কি কই
হাই হাই দিছে তো খালি বড় একটা বলের মধ্যে মুড়ি, মনে হয় দুই তিনজনে খালি মুখ হয়ে দিছে, আর আমি খালি সবাইতে আজকের সবাইতে মিটিং ছেড়ে দিছি।
সবাই শুনি
এই জন্য বয়সের কথা, বয়সের কথা তখন লাইন চ্যাংটা বয়সের কথা কইতেছি না, বয়সের কথা কইতেছি, আগের বয়সটা আমার। পরে তো দুজন খারিছে বলছিল, তিনজনে বাতাস করে, চারজনে গেলে লেখা রয়েছে। কোন সময় মুড়ি যদি আটকে গেল গাড়ি চাক্কা লাইন বেড়ে গেল, যদি বেড়ে পড়লো আর কি, তাহলে সমস্যা না।
এত সমস্যা,
তিন চারজন খারে রয়েছে, আমি তো খাইতেই আছি, খাইতেই আছি, খাইতেই আছি, খাইতেই আছি। বল তো রোহন তো যে বল লইছে তোরা তো দেখা যায় থালি, এরম তো থালিও আছি না, এত বড় আছি না থালি, বুঝছস?
সর্বনা।
হ্যাঁ সর্বনা কস কি তুই খাইছস না, তুই দেখছস না। যাক পরে তোর করছে কি মুড়ি খাইতে খাইতে এরম উঁচা হয়েছে ফ্যাট। আমি এবার হইতে রয়েছে এক শালার হতে গরু বিরসা, তার বলে গরু আর আইছে, বুঝছ?
হ্যাঁ। হুম।
আমি বাইর লাগাইছি, বাইর লাগাইছি, মুড়ি খান, মুড়ি খান।
আমার ফ্যাটের উপরে খারে হ্যাঁ গরু বিরসা করলে এটা উলিটি হর।
তুই বলি তো।
ওহন তো তোরা কি খাইবি আর, খাওয়ারই তো নাই, আগের রুচি নাই মো, বুঝছস? কি খাইবি আর, মুড়ি খাই গা।
হ্যাঁ,
হ্যাঁ আয় মুড়ি খাই গা, আয়।
মুড়ি মা নিয়েছে।
হ্যাঁ মা হাইতে মুড়ি থেকে গেছিলাম, ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল মুড়ি। মুড়ি খাইয়া
বোন ভালো রে বোন।
রেডি হয়ে যাবে রে, পয়সা লাগবো কিন্তু। কিরে আনিস, তোরা কি শুরু হলে?
আরে গোলাপ এটা হোর বাইত গেছিলাম দাওয়াত খাইবার লেগিয়া, পরে গুস্ত খাইছি, গাছের দাঁতের মধ্যে এরকম তেল বাজছে, পরে যে দাঁত মরাইয়া তেল ছুড়াইতেছি দাঁতের।
হ্যাঁ খাইছ বালা কথা খা। হ্যাঁ হ্যাঁ এটা শুরু হয়ে গেল না, দাঁত মারানি ফালা জন পড়ছে তখন হোর বাড়ি আঙ্গুর তো হোর বাড়ি এদিকে নাই এসে দেখ আমরা মরাই, দেখ আমি কিদ্দা মরাই, এই যে দেখ আমি এটা দা মরাই।
এ তানি বড়রা আইডিয়া আসছে।
হ্যাঁ
আমরা দাঁত মানে কাকা সরো সরো তুমি,
এ তুই এটা করস?
এই কি
আমি এটা তুলাম দাঁত মারাবে লেগা।
ক্যা খাই আছে।